নমস্কার, সবাইকে জানাই Bangla Serial Samachar চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমাদের পছন্দের ধারাবাহিক রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি কিন্তু পৌঁছে গেছি তোমাদের সামনে। তাহলে চলো আমরা দেখে নিই যে আজকের পর্বে আমরা কি দেখতে চলেছি। শুরুতে রোশনাইকে তো অঞ্জন প্রসাদের সামনে নিয়ে আসা হয়েছে। অঞ্জনকে দেখে তো রোশনাই অবাক যে আপনি? বলে হ্যাঁ, শুনছি তুমি নাকি খাওয়া দাওয়া করছো না। আর ওদিকে কাপুরকে বলছে, কি কাপুর খাওয়া দাওয়া দিচ্ছ না? কাপুর বলছে মা এরকম করলে হবে, মানে এরমভাবে বলছে। তখন তো রোশনাই বলছে আমি ভাবতে পারিনি যে এইসবের পেছনে আপনি আছেন, আপনি আজও সেই স্বভাব থেকে বেরোতে পারেননি। আর কাপুরকে বলছে আপনার লজ্জা করছে না, আপনি মা মা করে আমাকে কথা বলছেন? আপনার বাড়িতেও তো মা আছে, আপনিও তো কোনো মায়ের সন্তান, আপনি একজন মেয়ের বয়সী মেয়েকে এইভাবে অপহরণ করে নিয়ে আসছেন। তখন বলছে যে রোশনাই বলছে যে আপনাকে আমি বিশ্বাস করে ভুল করেছি। তখন কাপুর বলছে হ্যাঁ ভুল তো করেছো, এরকমভাবে এত সহজে কাউকে বিশ্বাস করতে আছে নাকি? আজকালকার দুনিয়াতে কাউকে বিশ্বাস করতে নেই। একবারও তুমি দেখলে না যে আমি কে, এভাবে তুমি একজন অচেনা অজানা মানুষের সাথে এইভাবে চলে এলে, একবারও মন বললো না যে আমি কেন ওনার সাথে যাব বা ওনার সাথে যাওয়াটা ঠিক হবে কি না? রোশনাই বলছে চুপ করুন আপনি, আপনার লজ্জা করছে না এইভাবে কথা বলতে? রোশনাই বলছে আমাকে ছেড়ে দিন। অঞ্জন প্রসাদ বলছে ছেড়ে তো দেবই, তোমাকে আটকে রেখে তো আমাদের কোনো লাভ নেই, বরঞ্চ অনেক দূরে কোথাও তোমাদের পাঠিয়ে দিতে পারি, যেখান থেকে কোনো দিন আর ফিরে আসতে পারবে না। এদিকে দেখা যাচ্ছে আরণ্যকের বাবা ব্যারিস্টার সেনগুপ্তের সাথে দেখা করতে এসেছে। তো অ্যাপয়েন্টমেন্ট আছে কিনা জিজ্ঞাসা করছে গার্ড। বলছে অ্যাপয়েন্টমেন্ট নেই, আমিও একজন লয়ার, একটা অন্য ব্যাপারে কথা বলতে এসেছি। তখন উনি পারমিশন নিতে গেছেন গার্ড। ওদিকে ভেতরে কিন্তু অলরেডি কমিশনার সাহেব ব্যারিস্টার সাহেবের সাথে কথা বলছেন। বলছে যে আমি নিশ্চিত যে মানে আরণ্যকের বাবা মানে দীপ্তজিৎ বাবু ঠিক আপনার সাথে দেখা করতে আসবে, খুব চেষ্টা করবে যাতে আপনি কেসটা না লড়েন, কারণ জানে যে একবার যদি আপনি এটা শুরু করেন আর আপনার বিরুদ্ধে গিয়ে উনি কিন্তু জিততে পারবেন না, খুব শেয়ানা লোক। এবারে তো গার্ড আসে ভেতরে, যেরকম দীপ্তজিৎ নামে একজন দেখা করতে এসেছে। তখন তো ব্যারিস্টার আর এদিকে কমিশনার হাসছে, বলছে যে কি করব বলুন। তখন কমিশনার বলছে যে আপনি দেখা করুন, আমাকে এখানে দেখে তো আরও চমকে যাবে, তাই বলছে। বলছে যে কি বলছে একবার শোনা যাক, আর বেটার হচ্ছে আমি ওর সব কথা রেকর্ড করে রাখি। দীপ্তজিৎ তো আসে আর কমিশনারকে দেখে তো পুরো অবাক হয়ে যায়, বলছে আপনি কি আশ্চর্য, মানে ঘাবড়ে যাচ্ছে কথা বলতে বলতে। তখন ব্যারিস্টার সাহেব বলছেন যে বলুন আপনি এখানে কোনো কেসের ব্যাপারে নাকি? তো সেরকমটা হলে তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হতো। তখন আরণ্যকের বাবা বলছে না আসলে আমি আমার ব্যাপারেই কথা বলতে এসেছি, আমার কাছে একটা নোটিশ পাঠানো হয়েছে, তো সেই নোটিশে আমি কিছু বুঝতে পারছি না আর কি, তাই জন্য এসেছি। কমিশনারকে বলছে আপনি তো চেনেন আমাকে। কমিশনার বলছে আপনাকে? খুব ভালো করেই চিনি, এভাবে বলছে।
কমিশনার বলছে নোটিশটার ব্যাপারে আপনি সত্যি কিছু বুঝতে পারছেন না? এবার রোশনাই ওদিকে চিৎকার করে বলছে, কি আপনি আমাকে মেরে ফেলবেন? তাহলে শুনুন, রোশনাই কিন্তু মরে যাওয়ার ভয় পায় না। মরে যাওয়ার আগে রোশনাই চিৎকার করে সবাইকে বলে দিয়ে যাবে যে আপনি একজন খুনি, আপনি আমাকে অপহরণ করার চেষ্টা করেছেন আর অপহরণ করে নিয়েও এসেছেন। অঞ্জন প্রসাদ বলছে যে তোমার শরীরে তো আমারই রক্ত বইছে, বলো আমি তোমার সাথে খারাপ কিছু করতে পারি? রোশনাই বলছে এই জন্যই তো আমার আরও মরে যেতে ইচ্ছা করছে। বলে না না, ছি ছি, ওরকম কথা বলতে নেই, দেখো আমি তোমাকে দূরে পাঠাবো বলে তোমাকে মেরে ফেলবো না, কিন্তু তাতে অনেক সমস্যা আছে। বলছে খুন টুন করলে অনেক সমস্যা, বডি লোপাট করতে হবে, এদেরকে টাকা পয়সা দিতে হবে, পুলিশের হ্যাপা সামলাতে হবে, এই বয়সে আর ওসব ভালো লাগে না। কিন্তু তোমাকে এমন জায়গায় পাঠাবো যেখানে তুমি টাইম টু টাইম খাবার খাবে, কিন্তু পৃথিবীর সঙ্গে কোনো কানেকশন তোমার থাকবে না, এরকমভাবে বলছে। রোশনাই বলছে বাজে কথা ছাড়ুন, আর কি চাইছেন সেটা বলুন। তখন বলছে কিছু না, একটা কাগজে তোমাকে শুধু সই করিয়ে দিতে হবে। রোশনাই বলছে কি লেখা আছে? বলছে ওই যে আমাদের বাবা যে আমাদের দু ভাইয়ের নামে প্রপার্টিটা করে গিয়েছিল, তো এক ভাই তো ওই নারী সঙ্গ করে এটা সেটা করে সন্ন্যাস হয়ে তো কোথায় চলে গেল। রোশনাই বলছে খবরদার, একদম আমার বাবার ব্যাপারে বাজে কথা বলবে না। বলে হ্যাঁ তুমিও তো একই পথেই হাঁটছো। রোশনাই বলছে আপনার লজ্জা করছে না, আপনি আপনার মেয়ের বয়সী মানে একটা মেয়ের সাথে এরকমভাবে কথা বলছেন, এরকম নোংরা কথা মুখ থেকে বের করছেন? রোশনাইয়ের কথা শুনে অঞ্জনজি বলছেন যে দেখো আমি কিন্তু এখনো পর্যন্ত আমার লোকেদের তোমার সাথে কোনো খারাপ আচরণ করতে বলিনি, তারা করেও নি, কিন্তু আমি যদি বলি তাহলে কিন্তু ওরা তোমার সাথে কী জঘন্য আচরণ করবে তুমি ভাবতেও পারছো না। তখন রোশনাই তো আরও রেগে যায়, বলছে আমাকে এখান থেকে ছেড়ে দিন, এখান থেকে ছেড়ে দিন আমাকে। বলে হ্যাঁ তুমি শুধু আমার কথাটা শোনো, তারপর তোমাকে আমি একদম ছেড়ে দেবো, তারপর তোমার সামনেও আমি কোনোদিনও আর আসবো না। এদিকে আরণ্যকের বাবাকে ব্যারিস্টার বলছে যে দেখুন আপনি যদি কোনো বাড়িকে জবরদখল করে থাকেন তাহলে আপনি কিন্তু সেই বাড়িটা ছেড়ে দিন। বলছে দেখুন আপনি যদি না ছাড়েন আমরা ছাড়ার ব্যবস্থা করে নেব, আর আপনার কাছ থেকে যে এতগুলো মানে কয়েক কোটি টাকা পাই সেটা আপনি নোটিশে দেখে নেবেন অ্যামাউন্টটা কি আছে, কয়েক কোটি টাকা, তো সেটা দিয়ে দেবেন। আর শুনুন, ব্যারিস্টার সেনগুপ্ত যখন কাউকে কোনো নোটিশ পাঠায় সে তখন তার সম্পর্কে কোনো কিছু না জেনে, তথ্য না সংগ্রহ করে, ডকুমেন্টস হাতে না পেয়ে তাকে নোটিশ পাঠাচ্ছে, এরকমটা তো হতে পারে না। তো আরণ্যকের বাবা কিছু কথা বলতে চাইলে ব্যারিস্টার বলছে যা বলার কোর্টে বলবেন। তখন বলছে না আসলে আমরা একই প্রফেশনে আছি তো। তখন ব্যারিস্টার বলছে তো কী ভাবলেন, আমাকে বেবকুফ বানাবেন? কমিশনার হাসছে। আরণ্যকের বাবা তো লজ্জায় পড়ে যায়। আরণ্যকের বাবা বলছে আপনি যে কি বলছেন না, আপনি তো আমার আদর্শ, আমার রোল মডেল। তখন ব্যারিস্টার বলছে কি রোল মডেল? হাসছে, বলে না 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 এইভাবে ভয় পাইয়ে দেবেন না, আমি যদি আপনার রোল মডেল হই, বাপরে আপনি এত বড় বাটপার, এই যদি আপনার আদর্শ হয়। আরণ্যকের বাবা তো চুপ। তো রোশনাই জিজ্ঞাসা করছে এটা কিসের কাগজ? তখন বলছে যে রোশনাইয়ের বাবা আর এই অঞ্জন প্রসাদ দুজনের নামে তো প্রপার্টি লিখে দেওয়া হয়েছে, তো রোশনাইয়ের বাবা তো কোনোদিন এইসব দেখাশোনা করেনি, আলাদাই থেকেছে, আলাদাই মানুষ, তো সেই সমস্ত প্রপার্টির এখন প্রাপ্য মানে অংশীদার হচ্ছে রোশনাই। তাই রোশনাইকে বলছে সেই সমস্ত কিছু দানপাত্র করে দিতে অঞ্জন প্রসাদজির নামে। তখন বলছে কেন, আপনি তো আপনার ভাগের প্রপার্টি পেয়ে গেছেন, তাহলে আমি আমার বাবার প্রপার্টি কেন দেবো? তখন বলছে যে দেখো তুমি তো কোথা থেকে উড়ে এসে জুড়ে বসছো, জন্মের কোনো ঠিক ঠিকানা নেই। রোশনাই বলছে খবরদার এরকম কথা বলবেন না। বলে হ্যাঁ কাকা হয়ে তো বলতে খারাপ লাগছে, কিন্তু কি আর করা যাবে, এভাবে বলছে। অঞ্জন প্রসাদ বলছে যে বুঝতেই পারছো অত মহলের মতো বাড়ি, অর্ধেক প্রপার্টির দামও কয়েক কোটি টাকা হবে, তো কেন আমি সেটা হাতছাড়া করব?
বলছে ভালোই ভালোই সই করে দাও, তাহলে আমি তোমাকে ছেড়ে দেবো, কিন্তু হ্যাঁ তোমার কিন্তু মুখ খুললে চলবে না, যদি মুখ খোলো তাহলে তোমার সবথেকে প্রিয় মানুষ যে তার মুন্ডুটা তোমার হাতে এনে দেবো। রোশনাই বলছে ভয় দেখাচ্ছেন? আমি আপনার কোনো কিছুতে ভয় পাই না। এদিকে আরণ্যকের বাবা বলছে আমার তো অত টাকা নেই। বলছে টাকা নেই আপনার? আপনি অন্যের টাকাকে এভাবে এত বছর ধরে সুদে খাটিয়েছেন, এত বড় মিনার বানিয়েছেন, আপনি বলছেন টাকা নেই? ব্যারিস্টার সেনগুপ্ত আরণ্যকের বাবাকে বলছে আপনি যে টাকা নিয়েছিলেন সেই প্রমাণ কিন্তু অলরেডি আমাদের কাছে আছে, আর আপনি জানেন যে প্রমাণ ছাড়া আজকালকার দিনে কিছু হয় না। আরণ্যকের বাবা বলছে বেশ স্যার, আমি টাকা দিতে পারবো না, কারণ আমার কাছে টাকা নেই, আপনি যা শাস্তি দেবেন আমি তাই মাথা পেতে নেব। তখন বলছে বেশ, তাহলে শাস্তির জন্য প্রস্তুত থাকুন। কমিশনার বলছে এতগুলো দিন ধরে একটা মানুষের টাকা নিয়েছেন, তার পরিবারকে চেনার চেষ্টাও করেননি কোনোদিনও, আর আজকে এই কথাগুলো বলতে আপনার লজ্জা লাগছে না? রোশনাই বলছে মরার ভয় দেখাচ্ছেন? আরে একদিন না একদিন তো সবাইকে মরতে হবে, আমাকে আপনাকে সবাইকে, মরার ভয় দেখিয়ে কী লাভ? আর আমার বাবার সম্পত্তি আমি আপনাকে কেন দানপত্র করে যাব? এভাবে বলছে। রোশনাইয়ের কথা শুনে অবাক হচ্ছে অঞ্জন প্রসাদ। বলছে আমার বাবার সম্পত্তি আমি একটা কানা করেও আপনাকে দেবো না। এরপরে অঞ্জন প্রসাদ বলছে আচ্ছা ঠিক আছে, তোমার কিছু টাকা চাই তো, এই কাপড় ডিল করো। বলে ওর তো কিছু পাওনাই নেই, উড়ে এসে জুড়ে বসছে। আচ্ছা বেশ 10 লাখ। বলে 10 লাখ? তুমি তো খুব দিলদরিয়া মানুষ আছো দেখছি। তখন রোশনাইকে বলছে আচ্ছা 10 লাখে রাজি তো? রোশনাই বলছে খবরদার, বেশি বেশি করবেন তো কাগজ ছিঁড়ে ফেলে দেবো, বলে দিলাম। আমার বাবার সম্পত্তির প্রাপ্য অধিকার মানে আমার, আমি কাউকে সেটা দেবো না, আমি আপনাকে তো দেবোই না, আপনার দানপাত্র আপনাকে কেন করে যাবো আমি দানপাত্র? তখন বলছে আচ্ছা বেশ, আমি চলে যাচ্ছি, কিন্তু আর একবার আসবো, আর সেটাই ফাইনাল আসা, হয় তুমি সই করবে আর না হয় পৃথিবী ছেড়ে যাবে। এরপরে ওরা চলে যায়, আর ওই সেই গুন্ডা দুটোকে ডেকে রোশনাইকে আবার আটকে দিতে বলে। এদিকে কমিশনার বলছে আপনি লালনদেরকে চিনতেন না? বলে আসলে অনেক ছোট ছিল তো তাই চিনতে পারিনি। বলে আর তার মাকে? আপনার তো ওই বাড়িতে অনেক যাতায়াত ছিল, আপনি সে তার মাকেও চিনতে পারেননি? বলে না আসলে বিশ্বাস করুন ওইভাবে দেখা হয়নি। ব্যারিস্টার বলছে আপনি টাকাটা নিয়েছিলেন কেন? বলছে আসলে আমরা দুজন একটা ব্যবসা করব বলে ঠিক করেছিলাম, তো টাকাটা আমার কাছে গচ্ছিত রাখা ছিল। তখন ব্যারিস্টার বলছে আর টাকাটা তারপর আপনি হাফিস করে দেন। আরণ্যকের বাবা বলছে যে দেখুন আমাদের বাড়ির মেয়ের তো ওইখানে বিয়ে হয়েছে, একবার যদি আমাকে বলতো আমি তো অনেককেই সাহায্য করি, তো কিছু সাহায্য করে দিতাম। মিস্টার বলছে মিস্টার চ্যাটার্জি আননেসেসারি ব্যাপারটা ম্যানিপুলেট করার চেষ্টা করবেন না, আমি সব জানি, এনিওয়ে আপনি এখন আসুন, তার সাথে আমার কথা শেষ হয়ে গেছে। আরণ্যকের বাবা বলছে এই না মানে বলছিলাম যে, বলে চলে যান বলছি। আবারও আরণ্যকের বাবা কিন্তু বলেই যাচ্ছে আমার কথাটা শুনুন। ব্যারিস্টার তখন মুখ চোখ এঁকিয়ে বেঁকিয়ে বলছে যেই লোকটার মধ্যে এতটুকুটাও মানবিকতা নেই, একটু মনুষ্যত্ব নেই, তার কথা শোনার মতন এতটুকুটাও ধৈর্য সে মানসিকতা আমার কোনোটাই নেই। কমিশনার বলছে ঘুঘু দেখেছেন কিন্তু ফাঁদ দেখেননি, এবার সেটা দেখার জন্য তৈরি থাকুন। আরণ্যকের বাবা ঠ্যাট বসে থেকে বলছে একটা উপায় বলে দিন, আসলে একবার কেস শুরু হয়ে গেলে তো আর কোনো কিছু করা যাবে না, তাই প্লিজ একটা উপায় বলে দিন। ব্যারিস্টার বলছে উপায় একটাই, আপনি লালনদের টাকাগুলো ফেরত দিয়ে দিন আর বাড়িটা ছেড়ে দিন। বলছে হিসেব করে দেখা যাচ্ছে আপনি যেই প্রপার্টি এনজয় করছেন তা ওই টাকাতেই করা, এবং বাকি টাকাটা সুদে আসলে এমন একটা পরিমাণে এসে দাঁড়িয়েছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি এক কাজ করুন, সুদটা ছেড়ে দিলাম, আসল যে টাকাটা আছে যেটা লালনের বাবা আপনাকে দিয়েছিলেন সেটাই আপনি ফেরত দিন আর বাড়িটা ছেড়ে দিন, বাইরে আর কোনো কথা থাকতে পারে না, এরপরে আপনার সাথে কোর্টে দেখা হবে। কমিশনার বলছে যান লালনদের বাড়ি যান, লালনের মায়ের পা ধরে ক্ষমা চান, তবে ক্ষমা চাইলে যে পার পাবেন তা নয়, ক্ষতিপূরণটা আপনাকে দিতেই হবে।
বলছে যে অবশ্য স্যার বলছেন যে সুদের টাকাটা উনি ধরছেন না, তবে আসলটা আপনাকে ফেরত দিতেই হবে আর বাড়িটা ছেড়ে দিতে হবে। আরণ্যকের বাবা বলছে বাড়ি ছেড়ে এই বয়সে কোথায় যাব? কমিশনার বলছে আপনি বরঞ্চ বস্তিতে গিয়ে থাকুন, লালনরা এত বছর ধরে যেভাবে আছে সেরকমই, তাছাড়া ওরা তো আপনার জন্যই বস্তিতে গিয়েছিল, তাহলে আপনিও বস্তিতে থাকতে পারেন পুরো পরিবার নিয়ে। কমিশনার বলছে আমার মনে হয় এটাই বেটার অপশন স্যার। ব্যারিস্টার বলছে যান না বস্তিতে যান, দেখুন গিয়ে কেমন লাগে, মহল থেকে বস্তিতে আসলে কেমন লাগে, আপনি অন্যকে পাঠাবেন না নিজে যাবেন না? বলছে যাই হোক আমাদের আর সময় নেই আপনার সাথে কথা বলার, আপনি আসতে পারেন। এবার আরণ্যকের বাবা আবারও কিছু বলতে গেলে একদম গেট আউট বলছে ব্যারিস্টার। পরে আরণ্যকের বাবা চলে যায়, আর এদিকে তো কমিশনার সব রেকর্ড করে নিয়েছে। দেখা যাচ্ছে আরণ্যকের বাবা পরিবার নিয়ে বস্তিতে গেছে লালনের সাথে কথা বলতে। তনুশ্রী বলছে কি দিনকাল পড়লো, এরকম একটা বস্তিতে আসতে হলো। জাহ্নবী বলছে কি আর করবে, কি যে দিনকাল পড়লো, কোনোভাবে পটিয়ে পাটিয়ে কিছু টাকা দিয়ে যদি লালনকে ম্যানেজ করা যায় তাহলে মানে বাঁচা যাবে। রাজা বলছে আমাদের বাড়িতে যায় থাকে খায়, আবার আমাদেরই পেছনে লেগেছে। রাজা বলছে আমার খারাপ লাগে যে ওই ছেলেটা আমার একমাত্র বোনের বর। তনুশ্রী জাহ্নবী বলছে তোমার কি দোষ, তুমি কি জানবে কার মনে কি আছে, ওরা তো চায়নি বিয়েটা হোক, ওরা তো শোনেনি আমাদের কথা। তখন বস্তির লোক কিন্তু পুরো ঝাঁক বেঁধে দেখছে ওদেরকে, ওরা বলছে এরকম একটা নোংরা জায়গায় দাঁড়িয়ে আছি, সে মেজো কাকুমণি ডেকেই যাচ্ছে, এদের তো বেরোনোর নামই নেই। লালন বলে ডাকছে ইয়ে আর কি আরণ্যকের বাবা। মিনি বেরিয়ে এসছে, বলে বাবা দেখি দেখি, এ তো আমার মেজো কাকুমণির গলা ছাড়া কারো গলা হতেই পারে না, তোমাদের দেখে তো লোকে ভিড় করে ফেলেছে, কি ব্যাপার হঠাৎ এখানে এলে, এই গরিব মেয়ের বাড়িতে কেন এলে তোমরা? মিনি বলছে যে কি ব্যাপার বলো তো, সবাই তো অবাক হয়ে দেখছে তোমাদেরকে। বাবলু বলছে লালন কোথায়? বলছে ও বাবা এ তো দেখছি যে ব্যাকামুখীও এসেছে, আমার খান্ডারনি মেজমাও এসেছে, স্যার ওই দেখো আমার বোকা দাদাটাও চলে এসেছে। তিনি বলছে তোমরা সবাই এখানে কি করে এসেছো, আমাদের তো ছোট ঘর, তোমাদের সবার জায়গা হবে না গো, তোমরা সবাই চলে যাও। এবারে লালনের মা বেরিয়ে এসেছে যে মিনি কার সাথে কথা বলছিস রে? লালনও বেরিয়ে এসেছে, ও মা বলুন আমাদের বাড়িতে আপনাদের পদধূলি পড়লো? লালনের মা বলছে সত্যি আমিও অবাক হচ্ছি, আমাদের মতো গরিবের কুড়েতে আপনারা এসছেন, ভেতরে আসুন। আরণ্যকের বাবা বলছে বৌদি লালনের সাথে একটু আলাদা করে কথা ছিল। লালন বলছে সে তো স্বাভাবিক, আমার সাথে কথা থাকাটাই তো স্বাভাবিক আপনার। কাজলরা বেরিয়ে এসছে, না লালন একা কারোর সাথে কথা বলবে না। আরণ্যকের বাবা বলছে তোমাকে ঠিক চিনতে পারলাম না, যাই হোক আমার লালনের সাথে আলাদা করে কথা আছে। তনুশ্রী বলছে ওকে চিনতে পারলাম না, ওই তো দেখভাল টেকভাল করে এদের, আমাদের বিয়েতে গেছিল মানে বাড়িতে গেছিল তো। আরণ্যকের বাবা বলছে যাই হোক আমাদের বিয়েতে কে গেছিল না গেছিল আমরা অত খেয়াল করে বসে আছি নাকি। লালনকে বলছে তোমার সাথে একটু কথা ছিল। কি আরণ্যক মানে রোশনাইকে আর কি গুন্ডারা বলছে কাল তোমার লাস্ট দিন, তুমি কি করবে ভেবে নাও। রোশনাই বলছে এইভাবে কি বদ্ধ ঘরে আমার জীবনটা শেষ হয়ে যাবে? আমি কি এইভাবে একদিন পৃথিবী ছেড়ে চলে যাব? বলছে আর চিন্তা করছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে কমেন্টে জানাবে আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই ভালো থাকবে, টাটা।